পৃথিবীতে প্রত্যেকটা মানবতাবাদী মুসলিমদের জন্য অমানবিক। মানে এই মানবতাবাদীদের মুসলিমরা ছাড়া অন্যান্য সকল জাতির জন্য মানবিকতা কাজ করে, শুধু মুসলিমদের জন্য মানবিকতা কাজ করে না। মুসলিমদের উপর অন্যান্য জাতিরা যেভাবে গণহত্যা এবং নির্যাতন চালাচ্ছে, এই চিত্রগুলো দেখার পর মানবতাবাদীদের মনের ভিতরে একটুও আঁচ কাটতেছে না, মানে কোনো প্রতিবাদ নাই, শুধু বলার মতো শুধু বলতেছে যে এটা ঠিক হচ্ছে না, শুধু মুখে বলার জন্য কথা, এটাই শেষ। আর শুধু কাগজে সিগনেচার করে বলতেছে তারা প্রতিবাদ জানাইছে। এখানে সীমাবদ্ধ মুসলিমদের জন্য মানবিকতা। তারপরেও তারা বলবে মুসলিমরা সন্ত্রাস, মুসলিমরা জঙ্গি এবং মুসলিমরা গণহত্যাকারী। কিন্তু এখন পর্যন্ত পৃথিবীতে মুসলিমরা ছাড়া প্রত্যেকটা জাতি গণহত্যা চালাইছে, কিন্তু মুসলিমরা গণহত্যা চালাইছে এমন একটা চিত্র এই মানবতাবাদীরা দেখাইতে পারবে না। তারপরেও তাদের কাছে মুসলিমরা সন্ত্রাস। ভারত মুসলিমদের উপরে যে পরিমাণ অত্যাচার নিপীড়ন চালায় এটা বলার মতো না। তারপরেও ভারত সুশীল, ভারত মানবিকতার কথা বলে। আমেরিকা, আফগানিস্তান সহ পৃথিবীর বিভিন্ন দেশে যে পরিমাণ হত্যাযজ্ঞ, যে পরিমাণ অত্যাচার নিপীড়ন ধ্বংসলীলা চালাইছে, তারপরে আমেরিকা মানবতাবাদী, আমেরিকা মানবিকতার সৃষ্টি করে। ইসরায়েল ফিলিস্তিনের উপরে যে পরিমাণ ধ্বংসলীলা চালাই বর্তমানে চালাইতেছে, এর মতো বর্বরতা, এর মতো সন্ত্রাসী কার্যক্রম, এর মতো গণহত্যা চিত্র পৃথিবীতে আর কখনো ঘটছে বলে আমি দেখি নাই। এত কিছু করার পরেও এই মানবতাবাদীদের মানবিকতা মুসলিমদের জন্য জাগে না। তারপরেও তাদের কাছে সন্ত্রাসকে মুসলিমরা। ফিলিস্তিনিদের মারার জন্য অস্ত্র দিচ্ছে কে? আমেরিকা। আবার আমেরিকাই কাগজে সই করে বলে তারা প্রতিবাদ জানাইতেছে। তার মানে বিষয়টা কেমন হয়ে গেল না? এত অমানবিকতার পরেও তারা মানবিকতার কথা বলে, তারা তাদেরকে সার্টিফিকেট দেয় তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানবিকতার মানুষ। শুধু মুসলিমরা ছাড়া, মুসলিমরা মানবিকতা না, মুসলিমদের উপর অত্যাচার চালাইয়া তার এরা নিজেদেরকে মানবিকতার সার্টিফিকেট দেয়।
এই যে পৃথিবীর এতগুলো সুন্দর, এতগুলো এই যে কালচারাল দেশ আছে, এই দেশগুলো যে ধ্বংস করে দিয়েছে, এই এই ধ্বংসের পিছনে মুসলিমদের হাত তো থাকা দূরের কথা, চুল পরিমাণ পর্যন্ত কোনো সম্পর্ক নাই। তারপরে মুসলিমরা সন্ত্রাস। মানে পৃথিবীতে এর চাইতে অমানবিক কোনো কিছু যদি কোনো কিছু আছে বলে আমার মনে হয় না। তার তাহলে আপনার এই মানবতাবাদীদের এই মানবিকতাটা কিসের লাইগা? মানে এরা নিজেদেরকে যে মানবিক বলে, মানে এরা কার জন্য মানবিক? এরা বৈষম্য বৈষম্য ভিত্তিক মানবিক। এরা শুধু এদের জাতির জন্য মানবিক, আর মুসলিমদের জন্য এরা সবসময় মানবিক। তবে এদের পরিমাণ খুব খারাপ হয়ে যাবে পৃথিবীতে, এত পরিমাণ খারাপ হবে এদের চিত্র, পৃথিবীর মানবতাবাদীরাও দেখে আটকে উঠবে। যিনি ধরেন, ইনি ধরার পরে বাঁচার কোনো লক্ষণ নাই। উনি এত পরিমাণ এত নিষ্ঠুরতাভাবে ধরবেন যে এদের এদেরকে বাঁচানোর মতো শক্তি পৃথিবীর কারো হাতে থাকবে না। বলে দিলাম, যিনি ধরবেন ইনি ধরার জন্য প্রস্তুত, শুধু সময় দিচ্ছে ভালো হওয়ার জন্য। ভালো না হলে উনি ছাড় দিবেন না এক চুল পরিমাণ। ইনি এত পরিমাণ নিষ্ঠুর।